অভিনেতা বিশ্বজিৎ একটি সাক্ষাৎকারে জানান, অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন এত বড় অভিনেতা হয়েও উত্তমকুমার কেন হিন্দি ছবিতে দাঁড়াতে পারলেন না। আমার মনে হয় উত্তমদা বাংলার জন্যই জন্মেছিলেন, হয়তো বম্বেতে নিজেকে ঠিক মানিয়ে নিতে পারেননি। তবে একটা কথা আজ একটু পরিষ্কার করেই বলতে চাই, রাজ কাপুরের মতো এত বড় একজন নির্মাতা সঙ্গম অফার করেছিলেন উত্তমদাকে। রাজেন্দ্র কুমার যে রোলটা করেছিলেন, সেকেন্ড লিড হলেও পজিটিভ রোমান্টিক ক্যারেক্টার, দর্শকদের সহানুভূতিও পেয়েছিল। আমি তো জানি এই ছবির প্রথম কাস্টিং ছিলেন রাজ কাপুর, নার্গিস এবং দিলীপ কুমার। ছবিটা হয়নি, দিলীপ কুমার কোনো কারণে করলেন না, নার্গিসেরও বিয়ে হয়ে গেল। এরপর একই গল্প নিয়ে সঙ্গমের পরিকল্পনা করেন রাজ কাপুর। যখন দিলীপ কুমার করলেন না, বাংলা ছবির ম্যাটিনি আইডল উত্তম কুমারের কথাই প্রথম মনে আসে রাজ্যির। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। রাজ কাপুরের অফার উত্তমদা ফিরিয়ে দেন। এটা মহানায়কের জীবনের এক মস্ত বড় ভুল বলে আমার মনে হয়। সঙ্গম সুপারহিট হয়েছিল, যার হাত ধরে তিনি হিন্দি ছবির জগতে প্রতিষ্ঠা পেতে পারতেন, সেটা আর সম্ভব হলো না। আসলে উত্তমদাকে তার ঘনিষ্ঠ কয়েকজন ভুল বুঝিয়ে ছবিটা করতে দেননি। তারা ভয় দেখিয়েছিলেন সঙ্গমে কাজ করলে উত্তমদার কেরিয়ার একেবারে শেষ হয়ে যাবে, রাজ কাপুর দাঁড়াতেই দেবেন না, রোল কেটে কুটে দেবেন। তখন বোম্বে ফিল্ম ইন্ডাস্ট্রি জুড়ে উত্তম কুমারের নাম খারাপ তো হবেই, সেই সঙ্গে বাংলা ছবির জগতেও তার খুব বাজে প্রভাব পড়বে। অথচ অপকারী পরামর্শদাতাদের মধ্যে একজনও ঘুণাক্ষরেও বললেন না রাজ কাপুর কেন তাঁরই প্রযোজিত ও অভিনীত ফিল্মের ক্ষতি চাইবেন, কেন কোণঠাসা করবেন উত্তম কুমারকে। এরপরের ঘটনা সকলেই জানেন। ছোটি সি মুলাকাত করলেন উত্তমদা, ফ্লপ করলো, ঘরের টাকা পয়সা জলের মতো খরচ হয়ে গেল, যার ফলে হার্ট অ্যাটাক। তারপর নানা দুশ্চিন্তা, অভিনয়ের চাপ, সাংসারিক অশান্তি সব মিলিয়ে মানুষটাই তো চলে গেলেন মাত্র 54 বছর বয়সে। সঙ্গম ছবির অফার না নিয়ে উত্তমদা যে বিরাট ভুল করেছিলেন সেটা ওর মুখের ওপর একবার বলেছিলাম। উত্তমদার মতো ওরকম ব্যক্তিত্বপূর্ণ একজন মানুষ মাথা নিচু করে শুনেছিলেন। আমাকে বেনু অর্থাৎ সুপ্রিয়া দেবী বলেছিলেন, বিশু তুই দাদার মুখের ওপর এরকমভাবে বলতে পারলি? কেউ এ অবধি একথা বলার সাহস পায়নি, যেটা সত্যি বলতে পারিনি কেউ। বেনুকে বললাম, আমি সত্যিটাই বলি, আর এটাই আমার দোষ বা গুণ, যা বলো তাই। কথাও ঠিক যে অমানুষ, আনন্দ আশ্রম সহ দু তিনটে হিন্দি ছবিতেও উত্তমদা তার জাত চিনিয়েছিলেন। উত্তমদাকে নিয়ে একটা গোটা বই লিখে ফেলতে পারি, তার সঙ্গে এতটাই সুসম্পর্ক ছিল আমার। বোম্বেতে একসময় সান অ্যান্ড স্যান্ড হোটেলে থাকতেন উত্তমদা। পরে পালি হিলে মঙ্গলমহল নামে একটি রেস্তোরাঁয় ওপরে ফ্ল্যাট কিনেছিলেন, সেখানেই থাকতে শুরু করেন। আমাকে বলেছিলেন, বিশু, আমার একজন ডাক্তার দরকার, তুই একটু ব্যবস্থা করে দিতে পারিস? আমার পারিবারিক ডাক্তারকে দিয়েছিলাম উত্তমদাকে নিয়মিত চেক আপ করানোর জন্য। উত্তমদা যেমন ভোজনপ্রিয় বাঙালি ছিলেন, তেমনি বহু লোকজনকে বাড়িতে নেমন্তন্ন করে খাইয়েছেন। বেনুও খুব ভালো রান্না করত। এমনও হয়েছে কলকাতায় আমি হয়তো ছবি করতে এসেছি, শুটিং থেকে ফিরছি, হঠাৎ ময়রা স্ট্রিট ও লাউডন স্ট্রিটের সংযোগস্থলে উত্তমদার সঙ্গে দেখা হয়ে গেল। বলতেন, আরে চল চল বাড়ি চল, রাতে আমার ওখানে ডিনার করে যাবি। এরকম জোর করেই বাড়িতে নিয়ে যেতেন। এই বেনু, রান্না করো, বিশু এসেছে, রাতে খেয়ে যাবে। এই স্নেহের কোনো তুলনা হয় না। বড় মনের মানুষই এতটা স্নেহপরায়ণ হতে পারেন। উত্তমদা তার ব্যক্তিগত জীবনের অনেক সুখ দুঃখের কথা আমাকে বিশ্বাস করে বলেছেন, তাই সবটা এখানে বলা বোধহয় উচিত হবে না, গাঁথা আছে মনে। বেনুও খুব করেছে। বেনুর সমস্ত কাজকর্মই তো আমি নিজের চোখে দেখেছি, কী সেবাই না উত্তমদাকে করেছে। বলতে খারাপ লাগে, তার মতো এত বড় একজন মানুষ বাড়ি থেকে বড্ড আঘাত পেয়েছিলেন। দেখুন, উত্তমদা মধ্যবিত্ত বাড়ির ছেলে, মা বাবা অন্তপ্রাণ। তার মানসিকতাও ছিল একেবারে অন্যরকম, ঘরোয়া, পারিবারিক মূল্যবোধ ও বন্ধনে বিশ্বাসী। সেই মানুষটাকেই একদিন বাড়ি ছাড়তে হলো। উত্তমদার কষ্টের কথা ভাবলে মনটা খারাপ হয়ে যায়।